Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো, তোমরা ভিড়ের মধ্যে থাকো না, কিন্তু তাই দেখে লোকেরা হয়তো তোমার উপর বেশি জ্বলে বা বেশি তোমাকে নোটিস করে থাকে, কারণ তুমি ভিড়ের মধ্যে থাকো না, তুমি একা থাকতে ভালোবাসো বা একাকে নিজেকে যাই কিছু হোক না কেন তুমি একার মধ্যে থেকে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিতে পারো, আর সেটা দেখে হয়তো অন্যরা খুব জ্বলে। তো বন্ধুরা, চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কোন ক্ষমতা দিয়েছে বা কার জন্য তুমি আজকের কেন তোমাকে মনে হয়েছে যে ভিড়ের মধ্যে থাকলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে বা নিজেকে খুঁজে পাবে না, সেই জন্য তোমাকে একা থাকাটা খুব দরকার, বা একা না থাকলে তুমি হয়তো নিজেকে চিনতেও পারবে না। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কোন ক্ষমতা দিয়েছে যার ফলে তোমার মনে হয়েছে, বা এমন কোন পরিস্থিতির সামনা তুমি করেছো যার ফলে তোমার মনে হয়েছে যে তুমি যদি ভিড়ের মধ্যে থাকো তাহলে হয়তো তোমার যে নিজের যে অস্তিত্ব সেটা হয়তো কোনোদিন হারিয়ে যাবে, বা তুমি নিজেকে হয়তো কোনোদিনই চিনতে পারবে না বা বুঝতে শিখবে না। কিন্তু যখনই তুমি একা হয়ে গেছো বা যখনই তোমার মনে হয়েছে যে তুমি ভিড় থেকে সরে গেছো, তখনই তোমার মধ্যে সেই ক্ষমতাটা জাগরিত হয়েছে। ফাইভ অফ পেন্টাকলস, মানে তুমি সত্যি সত্যি সেই ভিড় থেকে বেরিয়ে গেছো এবং এটা হয়তো তোমার জন্য খুব ভালো। বা first card is the sun, the lovers, oh my god, strength, oh my god, three of wands, সব থেকে সুন্দর। আচ্ছা, ফার্স্ট এটা খুব ভালো এসেছে, সেকেন্ডটাও ভালো, খারাপ নয়। আচ্ছা, এটা তোমার কেন তুমি নিজেকে ভিড় থেকে আলাদা করে নিয়েছো বা কী কারণে এমন কোন পরিস্থিতি হয়ে এসেছিলো বা এমন কোন সিচুয়েশান এসেছিলো যার কারণে তুমি নিজেকে ভিড় থেকে বের করে নিয়েছিলে। হতে পারে তোমার জীবনে হয়তো এমন কোনো জায়গাটা এসেছিলো যেখানে তোমার কাছে সবই ছিল, কিন্তু থাকার পরেও তোমার কাছে মনে হয়েছে যে না তোমার কিছুই নেই, যার কারণে হয়তো তোমাকে সেই জায়গাটা ছাড়তে হয়েছে বা সেই ভিড় থেকে তোমাকে সরে যেতে হয়েছে, বা তুমি হয়তো মন থেকেই হয়তো সেই ভিড় থেকে সরে গিয়েছো। কেন না তোমার মনে হয়েছে যা কিছু যাবতীয় আছে সে কিছু কোনোটাই তোমার কাজের নয় বা কোনোটাই তোমার জন্য নয়, বা যারা হয়তো তোমার সঙ্গে এই রকম ধরনের ব্যবহার করেছিল সবাই হয়তো তোমাকে এটাই বলেছিল যে তোমার এখানে কোনো অধিকার নেই বা তোমার এখানে কোনো জায়গা নেই, যার কারণে তুমি সেই ভিড় থেকে হয়তো আলাদা হয়ে গেছো। এবং এর ফলে কী হয়েছে বলো দেখি, যখনই তুমি ভিড় থেকে বেরিয়ে গেছো তখনই তুমি নিজেকে সোল সার্চ করেছো এবং নিজের মধ্যে যে ক্ষমতা আছে, অ্যাবিলিটি আছে, তাকে তুমি জানার জন্য চেষ্টা করেছো। আর যখনই তুমি সেটা জানার চেষ্টা করেছো তখনই তুমি নিজেকে খুঁজে পেয়েছো। হতে পারে তোমার জীবনে হয়তো এমন কিছু মানুষ ছিল, এমন কোনো জায়গা ছিল, এমন কোনো পরিস্থিতি ছিল যেখানে হয়তো তোমার মনে হয়েছিল তুমি লোনলিনেসে ভুগছো বা তুমি একা হয়ে গেলে হয়তো ভয় পাবে, ভয় পেয়ে হয়তো তুমি নিজেকে খুঁজে পাবে না বা নিজেকে হারিয়ে ফেলবে, এটা তোমার মনে হয়েছিল। কিন্তু তুমি কিন্তু সেই জায়গাটা থেকে কী হয়েছে বলো দেখি, যখনই তোমার মধ্যে এই জিনিসটা এসেছে তুমি নিজের জন্য সোল সার্চিং করেছো, নিজেকে হয়তো সেলফ রিফ্লেকশানে নিয়ে এসছো এবং নিজেকে সলিটিউডে নিয়ে গেছো। নিজেকে সলিটিউডে নিয়ে গিয়ে নিজেকে একা করে নিয়ে তুমি যেখানে হয়তো তুমি ব্যালেন্স ক্রিয়েট করতে পারছিলে না কোনো মতেই, কীভাবে তুমি জাগলিং করছিলে, হয়তো তোমার মাইন্ড অ্যান্ড সোল দুটো মিলে হয়তো জাগলিং করছিল, কেরিয়ার অথবা রিলেশনশিপ দুটোর মধ্যে হয়তো তুমি জাগলিং করছিলে। কিন্তু সেই জায়গাটা থেকে কী হয়েছে বলো দেখি, যখনই তুমি সেই জায়গাটা থেকে তুমি জাগলিং করছিলে সেই জায়গাটা থেকে তোমার মধ্যে যে ইম্পালসিভ আচরণ ছিল, যেখানে হয়তো তোমার মনে হয়েছিল যে তুমি হয়তো ঠিক করছো, কিন্তু পরবর্তীকালে বোঝা যাচ্ছে যে না, তুমি নিজে থেকেই ভুল কিছু করছো। কারণ তুমি ওই ভিড়ের মধ্যে না থেকে তুমি যতক্ষণ না নিজেকে একাকে বের করবে ততদিন হয়তো তুমি নিজেকে খুঁজে পাবে না। এবং এর ফলেই কী হয়েছে বলো দেখি, এর ফলেই তুমি নিজের জন্য একটা নিজের জন্য রাস্তা খুঁজে পেয়েছো। এবং এর ফলে এখান থেকে বেরিয়ে তুমি নিজের জন্য মেন্টালি যে স্ট্রেংথ, তোমার মধ্যে যে মেন্টালি স্ট্রেংথটা রয়েছে, তোমার মধ্যে যে ইন মানে তোমার মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে, সেই পোটেনশিয়ালটা তুমি নিজেকে চিনতে শিখেছো, নিজেকে জানতে শিখেছো বা বুঝতে শিখেছো। কারণটা কি, তুমি হয়তো সবার প্রতি ভালোবাসা দিতে, কেয়ার দিতে, যত্ন নিতে, কিন্তু কেউ তোমার সেই কেয়ার আর ভালোবাসার মর্ম দেয়নি বা তোমার গুরুত্বটা বুঝেনি। যখনই তুমি সেইখান থেকে বেরিয়ে গেছো, যখনই তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে গেছো, তখনই তুমি নিজেকে নিজে চিনতে শিখেছো বা তোমার মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে, তোমার মধ্যে যে আনলিমিটেড পোটেনশিয়ালটা রয়েছে, তোমার মধ্যে যে ভালোবাসা কেয়ারটা রয়েছে, সেটা তখন তুমি কী করেছো বলো দেখি, নিজের উপর অ্যাপ্লাই করেছো। যেটা হয়তো তুমি সবসময় বিলাতে, অন্যের কাছে বিলাতে, অন্যের জন্য ভাবতে, যেখানে হয়তো তোমার মনে হয়েছিল যে সব কিছুই তো পরিবার বা সব কিছুই তো এভাবেই হয়তো জীবন চলে বা এভাবেই থাকতে হয়, তুমি সেটাই হয়তো মেনে নিয়েছিলে। কিন্তু যখন দেখেছিলে তুমি সবাইকে নিয়ে ভাবছো, সবার জন্য তুমি করছো, কিন্তু তোমার জন্য কেউ নেই, তখনই তুমি নিজের প্রতি নিজের মধ্যে নিজে বুঝতে শেখার চেষ্টা করেছো বা কেন এরকমটা হচ্ছে সেটা তুমি জানতে চেয়েছিলে। বা তুমি ভিড়ের মধ্যে থাকলেও তোমার মনে হতো তুমি যেন সবসময় একা। কারণটা কি? কেননা কারণ তুমি হচ্ছে সেই সমস্ত মানুষগুলো, যে সমস্ত মানুষগুলো তুমি যাদের মধ্যে ছিলে, যাদের মধ্যে যে ভিড়ের মধ্যে ছিলে, তারা ভিড়ে থাকাই মানুষ, তারা ভিড়ের মধ্যে থাকতেই নিজেকে পছন্দ করে। কিন্তু তোমার মধ্যে তো আলাদা একটা স্ট্রেংথ ছিল, আলাদা একটা পাওয়ার ছিল, যেটা তোমাকে ইউনিভার্স প্রথম থেকেই দিয়ে রেখেছিল, কিন্তু তুমি সেটাকে চিনতে শেখোনি বা বুঝতে শেখোনি। কিন্তু যখনই তুমি সেই ভিড় থেকে বেরিয়ে গেছো বা সরে গেছো, তখনই তোমার মধ্যে যে অসীম পাওয়ার রয়েছে, যে ক্ষমতাটা রয়েছে, তুমি সেটা সার্চ করেছো। আর যখনই তুমি সার্চ করেছো তখনই তুমি নিজেকে সলিটিউডে নিয়ে গেছো। আর সলিটিউড থেকেই তোমার মধ্যে যে পাওয়ারটা জেগেছে, দেখো ইউনিভার্স তো আর সবাইকে তো আর সেম জীবন দেয় না, সেম একই জীবন তো কাউকে দেয় না, তো তোমাকেও সেরকমই দেয়নি। কিন্তু তুমি দেখেছো যে আশেপাশের মানুষদের জীবন হয়তো ঠিক সেরকমই, কিন্তু তোমার মধ্যে যে পোটেনশিয়ালটা দিয়েছে ইউনিভার্স, তুমি সেটাকে চিনতে শেখোনি। তুমিও তখন সেই ভিড়ের মধ্যে থাকতেই পছন্দ করতে, ভিড়ের মধ্যে থাকতে মানে থেকে যেতে পছন্দ করতে, ভিড়ের মধ্যে নিজেকে কমফোর্টেবল ফিল করতে। কিন্তু তুমি কমফোর্টেবল ফিল করলেও তোমার যে সোল আর মাইন্ড, সে কিন্তু কখনোই কমফোর্টেবল ফিল করেনি। সে সবসময় ভেবেছে যেন যা তুমি যাদেরই সঙ্গে আছো না, তারা সব যেন আজনবী বলে মনে হতো। তোমার মনে হতো যে এরা তোমার এ জন্মের হয়তো হলেও যেন মনে হচ্ছে যে না, এরা তোমার সোল ফ্যামিলি নয়, বা তোমার মনে হতে পারে এরা তোমার ফ্যামিলির অঙ্গ নয়। বা হতে পারে কখনো কখনো তোমার মনে হতে পারে যে যা যারই সঙ্গে তুমি থাকো না কেন, যেখানেই তুমি থাকো না কেন, ঠিক তোমার সেই জায়গাটা যেন তোমার জন্য যোগ্য নয়। মানে হতে পারে তুমি যদি সেই জায়গাটার মধ্যে থেকে থাকো বা তুমি যতটাই নিজেকে পুশ করেছো কি না তাদের জন্য হয়তো করার জন্য, বা নিজেকে হয়তো তাদের সঙ্গে মিশলানোর জন্য পুশ করেছো, অনেক পুশ করেছো নিজেকে, কিন্তু ইউনিভার্স কখনোই সেই তোমার যে আত্মাটাকে যে শান্তি দেবে বা তোমার যে জীবনের যে মেন্টাল যে একটা স্যাটিসফ্যাকশান থাকবে সেটাও কখনোই তুমি পাওনি। কারণ কি, তুমি সমস্ত ভিড়ের মধ্যে থেকেই নিজেকে এই স্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশানটা খুঁজে বেরিয়েছিলে এবং যার ফলে কী হয়েছে বলো দেখি, তুমি যখনই এই সমস্ত ভিড়ের মধ্যে থেকে নিজেকে নিজের মধ্যে এই স্যাটিসফ্যাকশানটা খুঁজে বেরিয়েছিলে তখনই তোমার মনে হয়েছিল যে তোমার কাছ থেকে মনে হয় যেন কোনো কিছু একটা বেরিয়ে যাচ্ছে, বা তোমার মনে হয়েছে যে তুমি কোথাও না কোথাও একটা ভুল করতেছো, যে ভুলের ফলেই কিন্তু তোমার এই মেন্টালি যে যন্ত্রণা বা মানসিক যে যন্ত্রণায় তুমি ভুগছো, বা যে সমস্ত মানুষরা তোমাকে সবসময় নিচা দেখাচ্ছে, ছোটো করতেছে, অপমান করতেছে, বা তোমার মনে হতে পারে যে এই মানুষগুলো ঠিক তোমার যোগ্য নয় বা তুমিও তাদের যোগ্য নয়। মানে তোমার হতে পারে মনে হতে পারে যে এই ভিড়টা কি সত্যি তোমার জন্য, বা এই ভিড়টা কি সত্যি তোমার যোগ্য, বা তুমি যে এই ভিড়ের মধ্যে নিজেকে যে হারিয়ে ফেলতিছো, বা তুমি যে নিজেকে ভিড়ের মধ্যে সবসময় নিজেকে রাখছো, ভাবছো তুমি সেফ থাকবে বা প্রোটেক্টেড থাকবে, কিন্তু আসলে কি সত্যি তাই? এবং এর ফলেই না তোমাকে ইউনিভার্স একা করে দিয়েছে। প্রথমে হয়তো ফিজিক্যালি তোমাকে একা করেনি, তুমি মেন্টালি হয়তো তাদের থেকে অনেক একা হয়ে গেছো। মানে মেন্টালি তাদের সঙ্গে প্রথমে ডিসব্যালেন্স এসেছে, প্রথমে তোমার সঙ্গে তাদের সঙ্গে ডিসব্যালেন্স এসেছে এবং প্রথমে তার তারপরে তাদের সঙ্গে ডিসব্যালেন্স আসার পরেই তুমি মেন্টালি যখন তাদের সঙ্গে ডিসব্যালেন্স এসেছে, তোমার সঙ্গে ডিসএগ্রিমেন্ট হয়েছে, তখনই তুমি বুঝতে পারছো যে আসলে কেউই তোমার মানে তুমি যে ভিড়ের মধ্যে থেকে থাকছো যে নিজেকে প্রোটেক্ট করার জন্য বা নিজেকে বাঁচানোর জন্য বা নিজেকে তুমি ভাবছো যে হ্যাঁ এটাই মনে হয় জীবন, কিন্তু পরবর্তীকালে তুমি বুঝতে পেরেছো যে না আসলে ওটা জীবন নয়, ওটা একটা সময় ছিল, প্যাটার্ন ছিল যেটাকে সবাই দেখিয়েছে তাই তুমি দেখেছো। কিন্তু যখন তুমি নিজের চোখ দিয়ে নিজের জীবন দিয়ে দেখতে চাইছো বা নিজেরই মধ্যে নিজের আত্মা দিয়ে দেখতে চাইছো, সোল দিয়ে দেখতে চাইছো, নিজের হার্ট দিয়ে দেখতে চাইছো, তখনই তুমি বুঝতে পেরেছো যে আসলে ওটাই সব কিছু নয়। সেখান থেকে বেরোনোর জন্য তুমি এবার চেষ্টা করেছো বা নিজেকে সেই ভিড়ের মধ্যে থেকে সরিয়ে নিয়েছো। এবং এর ফলে কী হয়েছে বলে দেখি, যখনই তুমি নিজেকে ওই ভিড়ের থেকে সরিয়ে নিয়েছো তখনই তুমি ছোটো ছোটো স্টেপ এগিয়ে যাওয়ার চেষ্টা করেছো। কারণ তখন তুমি নিজের পিছনে কাজ করার চেষ্টা করেছো, নিজের উপর কাজ করার চেষ্টা করেছো, নিজের যে পাওয়ার, তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতার উপর তুমি কাজ করতে শুরু করেছো। আর যখনই তুমি সেই ক্ষমতার উপর কাজ করতে শুরু করেছো তখনই তোমার মধ্যে থেকে যে সমস্ত পাওয়ার, তোমার মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছিল বা যে পোটেনশিয়ালটা তুমি হয়তো বন্ধ করে রেখেছিলে তালা লাগিয়ে বা চাবি লাগিয়ে, তোমার সেই পোটেনশিয়ালটা তখন দরজাটা খুলে গেছে। তোমার জীবনে যে জায়গাটা, সেই জায়গাটা থেকে তুমি নিজেকে বের করে নিয়ে আসতে পেরেছো। এবং এর ফলে কী হয়েছে, তোমার নতুন করে সূর্যের আলো এসেছে তোমার জীবনে, নতুন করে তুমি নিজের যে তোমার যে ইনার চাইল্ড, হয়তো তোমার ইনার চাইল্ড প্রথম থেকেই হয়তো তুমি ছোটোবেলা থেকেই হয়তো সেই রকম ধরনের টক্সিক মানুষদের মধ্যে হয়তো ছিলে, যেখানে হয়তো তোমার এনভায়রনমেন্ট খুব টক্সিক ছিল, যেখানে হয়তো তোমার জীবনে হয়তো এমনই ছোটোবেলা থেকে এমনই কিছু ঘটেছিল যেটা তুমি হয়তো কোনো মতেই বুঝতে পারছিলে না যে এ মানুষ এতটা টক্সিক হয় কেন, মানুষ এতটা নার্সিস্টিক হয় কেন, মানে সবসময় তোমাকেই হয়তো ইউজ করে গেছে, সবসময় তোমাকেই ব্যবহার করে গেছে এবং ব্যবহার করার পর ছুঁড়ে দিয়েছে। তো তোমারও সেই রকমই মনে হতে পারে।
এবং এর ফলে কী হয়েছে বলো দেখি, যখনই তুমি এটা বুঝতে পেরেছো যে তোমাকে শুধু ইউজ অ্যান্ড থ্রো হিসেবে ব্যবহার করা হচ্ছে, তখনই তুমি সেই ভিড় থেকে বেরিয়ে গেছো এবং ভিড় থেকে বেরিয়ে গিয়ে নিজের যে ইনার চাইল্ড, সেই ইনার চাইল্ডকে তুমি হিল করেছো এবং নিজের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে তুমি কাজে লাগিয়েছো। এবং এর ফলে কী হয়েছে বলো দেখি, এর ফলে তুমি পরবর্তীকালে তোমার যে লাইফের যে হ্যাপিনেস, তোমার যে নিজস্ব যে পাওয়ার, সেই ক্ষমতাটাকে তুমি যখনই কাজে লাগিয়েছো তখনই তোমার মনে হয়েছে যে এটা তোমার যোগ্য নয় বা এরা তোমার যোগ্য নয়, কিন্তু তুমি তাদেরকে মেলানোর জন্য বা তুমি তাদের সঙ্গে কানেক্টেড হওয়ার জন্য কোনো একটা অজানা ভয়ের কারণে তুমি তাদের সঙ্গে যোগ হতে চেয়েছিলে বা থাকতে চেয়েছিলে, কিন্তু সেই সমস্ত মানুষগুলো তোমাকে দিনে রাতে হেয় করেছে, দিনে রাতে হয়তো তোমাকে নিচে দেখিয়েছে। তো সেই জায়গাটা থেকে কী হয়েছে বলে, যখনই তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে গেছো তোমার লাইফের কিন্তু নতুন সূর্য উদয় হয়েছে এবং তুমি নতুন আলো খুঁজে পেয়েছো। এবং হতে পারে এর ফলে কি হয়েছে বলে দেখি, তুমি তোমার নিজের যে সোল ফ্যামিলি, সেই সোল ফ্যামিলির সঙ্গে কানেক্ট হতে পেরেছো এবং পরবর্তীকালে তুমি এমন কিছু মানুষের সঙ্গে নিজেকে কানেক্টেড করেছো বা কানেক্ট ফিল করেছো যেখান থেকে তোমার মনে হয়েছে যে এই যে সময়টা তুমি পেরিয়ে এসেছো এটা আসলে তোমার জীবনের লেসন ছিল, তোমার জীবনের শিক্ষা ছিল। কারণ তোমার ভিতরে যে পোটেনশিয়ালটা রয়েছিল সেই পোটেনশিয়ালটা তুমি জাগাতে পেরেছিলে ঠিকই, কিন্তু তুমি তাকে কখনো সিরিয়াসলি নওনি। তুমি হয়তো ভেবেছিলে যে ওটা একটা জাস্ট সাইড পারপাস বা তোমার ইলিউশন বা তোমার মধ্যে হয়তো এমনি ভ্রম আসছে, কারণ এই যে আশেপাশের মানুষরা তোমাকে এইভাবে টর্চার করছে বা তোমাকে এইভাবে ট্রিগার করছে, তো সেখানে হয়তো তোমার মনে হতে পারে যে এগুলো একটা ইলিউশন বা একটা কোনো হতে পারে, মানে তুমি নিজের মধ্যে নিজেকে বিশ্বাস করতে পারছিলে না, তোমার মধ্যে যে কনফিডেন্স সেই কনফিডেন্সটা ছিল না। এবং যখনই তুমি ওইখান থেকে বেরিয়ে গেছো, যখনই তুমি নিজেকে ওই ভিড় থেকে আলাদা করে নিয়েছো, তখনই তুমি তোমার সোল ফ্যামিলির সঙ্গে নিজেকে যোগ করতে পেরেছো। এবং তোমার সোল ফ্যামিলি পরবর্তীকালে কী হয়েছে বলে দিই, তোমার মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে সেই পোটেনশিয়ালটাকে জাগাতে সাহায্য করেছে এবং তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে নিজের জন্য যে নতুন যে ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে তোমার, বা তোমার মধ্যে যে সত্তাটা রয়েছে, তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতাটাকে চেনার ফলে তুমি নিজেকে সেই জায়গাটায় কাজে লাগাতে পেরেছো। এবং এর ফলে কী হয়েছে বলে দেখি, এর ফলে তোমার জীবনে যা তোমার দরকার ছিল, যা তোমার চাহিদা ছিল বা যা তোমার আশা ছিল, স্বপ্ন ছিল, তুমি সেই স্বপ্নগুলোকে আস্তে আস্তে করে ছোটো ছোটো করে পূরণ করতে চেয়েছি পেরেছো। হয়তো আগেও তুমি পূরণ করেছো, তোমার এই ছোটো ছোটো স্বপ্নগুলোকে তুমি হয়তো তোমার নিজের স্বপ্ন নিজেই পূরণ করেছো, কিন্তু আশেপাশের লোকেরা সবসময় তোমার ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করেছে, কারণ তোমার মধ্যে যে এই পাওয়ারটা ছিল, এই ক্ষমতাটা ছিল না, এই ক্ষমতাটা একমাত্র তুমি চিনতে শেখোনি, কিন্তু আশেপাশের লোকেরা যে নেগেটিভ মানুষগুলো ছিল না, তারা খুব ভালো করে জানতে পারতো যে তোমার মধ্যে কী ক্ষমতা রয়েছে, তোমার মধ্যে কী দক্ষতা রয়েছে। এবং যার ফলে কী হতো, তারা সবসময় তোমার ক্ষমতা, তোমার দক্ষতাকে দুর্প্রয়োগ করতো এবং তোমার কাছ থেকে সারাক্ষণ ধরে তোমার কাছ থেকে কীভাবে ক্রেডিটটা কেড়ে নেবে সেই চেষ্টাটা করতো। এবং এর ফলে কী হচ্ছে, তোমাকে সবসময় যেন একটা টক্সিক এনভায়রনমেন্টের মধ্যে রেখেছে এবং যেখানে তুমি থেকে তোমার মন পরবর্তীকালে তোমার মনে হয়েছে যে না, তোমার এবার সেই টক্সিক এনভায়রনমেন্ট থেকে বেরিয়ে যাওয়া উচিত, এবং তুমি এর ফলে যে স্টেপটা নিয়েছো সেই স্টেপটা হয়তো তোমাকে ইউনিভার্স নিজেই হেল্প করেছে। এবং এর থেকে কী হয়েছে, তুমি নিজের থেকে নিজে বেরিয়ে গিয়ে সেই জায়গাটা তুমি তোমার সোল ফ্যামিলির সঙ্গে কানেক্ট হতে পেরেছো এবং তোমার যেখানে যেরকমই ধরনের মানুষ হয়তো তোমার জন্য ওয়েট করছে, তুমি তাদের সঙ্গে যোগ দিতে পেরেছো। কারণটা কি, স্বাভাবিকভাবে ইউনিভার্স তো সবসময় সেই জিনিসের মধ্যে তোমাকে ফাঁসে রাখতে চাইবে না, কারণ কখনো না কখনো তো সেই সাইকেলটা এন্ড হবে, আর তোমার সেই সাইকেলটা হয়তো এন্ড হওয়ার সময় চলে এসেছে। এবং যার ফলেই হয়তো তোমার যে যখনই কোনো কিছু খারাপ সাইকেল এন্ড হবে না, তখন দিয়ে দেখবে তার আগে না একটা বিশাল বড় ঝটকা লাগে, আর সেই ঝটকার পরেই না তোমার মধ্যে যে জাগরণটা ঘটে, সেই জাগরণ থেকেই তো কিন্তু তুমি নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ তোমার মধ্যে সেই ঝটকা না দিলে তুমি হয়তো বুঝতেই পারবে না, পারছো না যে তোমার এই এরপরে কী স্টেপ নেওয়া উচিত বা কোন দিকে যাওয়া উচিত। যতক্ষণ না তোমাকে বলে না একটা ঝড় না এলে সেই ঝড়ের মধ্যে তুমি না পড়লে তুমি তোমার নিজের যে তোমার মধ্যে যে কী ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে তুমি চিনতে শিখবে না, বা তুমি বুঝতে শিখবে না যে তুমি কতটা স্ট্রং, তোমার মধ্যে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি তুমি কতটা স্ট্রং। তো যখনই সেই ঝড়টা এসেছে তোমার জীবনে বা ঝড়টা বয়ে গেছে, তখনই তুমি বুঝতে পেরেছো যে কতটা তুমি স্ট্রং। আর এর ফলে কী হয়েছে বলো দেখি, এর ফলেই তুমি সেইখান থেকে বেরিয়ে এসে নিজের যে তোমার মধ্যে যে মেন্টাল স্ট্রেংথটা রয়েছে, তোমার মধ্যে যে শক্তিটা রয়েছে, শুধু যে তোমার শুধু মেন্টাল স্ট্রেংথ আছে তা নয়, তোমার ফিজিক্যাল, যে কোনো মানুষের যখনই জীবনে দেখবে মেন্টাল স্ট্রেংথ এবং ফিজিক্যাল স্ট্রেংথ দুটোই থাকে না, তার মতো তার মতো হয়তো লাকি আর কেউ হতে পারে না। কারণ এই দুটো সব কখনোই একসঙ্গে থাকে না, একসঙ্গে কাজ করে না। যে দেখবে ফিজিক্যাল স্ট্রেংথ আছে তার হয়তো মেন্টাল স্ট্রেংথ নেই, আর যার দেখবে মেন্টাল স্ট্রেংথ আছে তার কাছে ফিজিক্যাল স্ট্রেংথ নেই। তো এই দুটো যখনই কোনো মানুষের থাকবে না, তখন তার মতো শক্তিশালী আর কেউ হয় না। এবার হতে পারে তোমার মধ্যে হয়তো এটা থাকতে পারে বা আগে ছিল না, এখন তুমি হয়তো সেটাকে ইনহ্যান্স করেছো, তুমি বুঝতে শিখেছো কীভাবে দুটো স্ট্রেংথকে কাজে লাগাতে হয় বা দুটো স্ট্রেংথকে কীভাবে তুমি ইনহ্যান্স করে তুমি সেটাকে নিজের জন্য কাজে লাগাতে পারো। তো এর ফলে কী হয়েছে বলো, তুমি সেই ভিড় থেকে বেরিয়ে গিয়ে নিজের জন্য যখন নতুন রাস্তা খুঁজে নিয়েছো বা নতুন করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছো, তখনই তোমার জীবনে নতুন করে সূর্যের উদয় হয়েছে, তখনই তুমি নিজের আলোটা খুঁজে পেয়েছো এবং তোমার সোল ফ্যামিলির সঙ্গে তুমি মিট করতে পেরেছো। এবং এর ফলেই তুমি নিজের ভিড় থেকে যখনই বেরিয়ে গিয়ে নিজেকে যখন খুঁজে পেয়েছো, তখনই তোমার আশেপাশের লোকেরা দেখে না জ্বলে গেছে। কারণটা কি, তুমি তো সেই ভিড়ের মধ্যে থাকোনি, তুমি তো সারাক্ষণ সেই ভিড়ের মধ্যে থেকে নিজেকে তো কমফোর্টেবল রাখোনি, বা তোমার তুমি সেই ভিড়ের মধ্যে থেকে তো নিজেকে হারিয়ে ফেলোনি। তখনই সমস্ত সেই সমস্ত মানুষরা জ্বলে গেছে, কারণ তুমি নিজে সেই ভিড় থেকে বেরিয়ে গিয়ে তুমি নিজের জন্য রাস্তা খুঁজে পেয়েছো এবং নিজেকে একটা নিজের সোল ফ্যামিলির সঙ্গে কানেক্ট ফিল করেছো এবং নিজেকে একটা সুন্দর জীবন উপহার দিয়েছো। এবং এর ফলে কি হয়েছে বলো কি, যে সমস্ত মানুষরা ভেবেছিল তুমি কিছু করতে পারবে না, তারা তখন দেখছে যে তুমি তো সবই করে নিচ্ছ এবং নিজের ক্যাপ ক্যাপাবিলিটির দ্বারাই করছো, তখন তারা জ্বলে পুড়ে হয়তো শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.